হ্যালো ভিউয়ার্স, আমি শুভ্রজিৎ pigeon ডাব্লিউবির পক্ষ থেকে। আর আপনাদের এর আগের যে আপনার রসুনের ভিডিওটা আমি ছেড়েছিলাম, ঠান্ডা লাগলে, চোখে ঠান্ডা লাগলে যে রসুন দিয়ে কীভাবে তার হোম রেমেডি আছে, তো সেইটা আপনারা আশা করি সবাই দেখেছেন। সেই ওষুধের ভিডিও শেষের দিকে আমি একটা ওষুধ আপনাদের দেখিয়েছিলাম, যেটা বলেছিলাম এর কার্যকারিতা। তো আজকে আপনাদের কাছে সেই কার্যকারিতাটাই দেখাবো, সেই ওষুধটাকেও দেখাচ্ছি। এই হলো ওষুধটি। এই ওষুধটির নাম হলো ডক্টর রেড্ডিস কোম্পানির ওষুধ। এই ওষুধটির নাম হলো ডক্স এক্সেল ক্যাপসুল, ঠিক আছে, ডক্স এক্সেল ক্যাপসুল। এবার এর কার্যকারিতাটা কী আছে আপনাদের খুলে বলছি। এটা হলো একটি হলো ঠান্ডা লাগার ওষুধ। ঠান্ডা, চোখে ঠান্ডা লাগলে তার কে সারাবার জন্য এই ওষুধটি আমরা ইউজ করে থাকি। দাম খুবই কম, এর একটা স্ট্রিপ, দশটা স্ট্রিপের দাম আছে হলো একশো থেকে একশো দশ টাকা, সিঙ্গেল আপনার পরে দশ থেকে এগারো টাকা। তো ওষুধটি ভালো করে দেখে নিন। আর এর পুরো ছবি, এর স্ট্রিপটা আমার কাছে পুরোটা নেই, তাই আমি এর স্ট্রিপটা আপনাদের ডেসক্রিপশান বক্সে এর লিঙ্ক প্লাস এর ছবি আমি দিয়ে দেবো। এটাকে অ্যাপ্লাই করবে কি করে, আপনারা অ্যাপ্লাই যে করবেন এটা কীভাবে, এই ওষুধটাকে প্রথম প্রথমে খুলবেন, এই ওষুধটির ক্যাপসুলটা খুলবেন। দেখুন ক্যাপসুলটা খুললে এইভাবে তার দানা, এটা আমি ইউজ করেছি, এর মধ্যে সাদা আর হলুদ দুটি দানা আছে। দেখবেন সাদা কম আছে, সাদা আর হলুদ দুটো দানা আছে। তো আপনারা অ্যাপ্লাই করবেন কি করে, এবারে বলছি, দুপুর বিকেলে বেলা আপনাদের পায়রাদের খাওয়ার পরে তিনটে আপনারা সাদা দানা নেবেন, ওষুধের তিনটে সাদা দানা নেবেন আর তিনটে হলুদ দানা নেবেন, একদম সেম মাপে। পায়রা খাওয়াবার পর, পায়রাকে খাওয়ানো জল খাওয়া হয়ে যাওয়ার পর আপনারা এই ওষুধটি তিনটে তিনটে ছটা, সাদা তিনটে, সাদা তিনটে আর হলুদ তিনটে আপনারা পায়রাকে খাওয়াবেন। এটা ম্যাক্সিমাম খাওয়াতে লাগে হলো আপনার চার থেকে পাঁচ দিন, যদি একটু বেশি ঠান্ডা লাগে তাহলে আট থেকে দশ দিন। এতেই আপনারা আপনার চোখে লাগা ঠান্ডা কমে যায়, চোখ নর্মালি পরিষ্কার হয়ে যায়, ঠিক আছে। আর আমি আপনাদের কাছে I drop, যেটা আই ড্রপটা আমি দেখাতে পারতাম, কিন্তু আজ থেকে আমি অনেক বছর আগে যখন পায়রা পুষতাম তখন আমার দুটো পায়রার ক্ষেত্রে যেই জিনিসটা হয়েছিল, আই ড্রপের হয়তো পরিমাণ আমি ভুল দিয়ে ফেলেছিলাম, আমি জানি না আমি সঠিক বলছি কিনা, আপনারা সেটা আপনারা আমাদের চেয়ে আমার চেয়েও হয়তো আপনারা ভালো জানেন। তো আমি ওই আই ড্রপের আর এখন আমার নিজের মানে ভয় লেগে গেছে যে পায়রার চোখটা নষ্ট হয়ে গেছিলো, আমার দুটো পায়রা এরকম চোখ নষ্ট হয়ে গেছিলো, চোখ সাদা হয়ে গেছিলো। তো আমি তাই জন্য আর আই ড্রপটা এখন আর ইউজ করি না। এটাও কম খরচের মধ্যে আপনাদের ওষুধ, ঠিক আছে। এইটাও আপনার আই ড্রপের মতোই আপনার কাজ করবে, কিন্তু আই ড্রপের চেয়ে আমার মনে হয় এটা ভালো কাজ করে।
আমি যদি কিছু ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দেবেন, ঠিক আছে? আসুন এবার এর আগের দিনে যে পায়রাগুলোকে আমি দেখিয়েছিলাম সেই পায়রাগুলোকে আজকে দেখাই, ঠিক আছে? আপনারা নিজেরাই দেখতে পাবেন। তো আমি অনেক দিন দেরি হয়ে গেছে, এর জন্য একটুখানি পারলে ক্ষমা করবেন। আসুন, এই দেখুন, এই পায়রাটার আগের ভিডিও আপনাদের দেখিয়েছিলাম, পায়রার চোখে ঠান্ডা লেগে চোখ ফুলে গেছিলো। আপনারা নিজেরা দেখুন এখন কন্ডিশন কি আছে। এই দেখুন, এই একটা পায়রা, দেখুন ওর মাদি, ওই মাদিটাও হয়েছিল যে এই চোখটা। বন্ধুরা, আপনারা নিজেরাই দেখলেন যে এই ওষুধটি কম দামের মধ্যে খুব ভালো কাজ করে। আপনাদের যদি কোনো পায়রার চোখে ঠান্ডা লেগে থাকে তো আপনারা এই ওষুধটা অ্যাপ্লাই করে দেখতে পারেন, ঠিক আছে? বন্ধুরা, আমার কেউ পুরো ভিডিও দেখেন না, ঠিক আছে? পুরো ভিডিও না দেখলে আপনারা ট্রিটমেন্ট বুঝতে পারবেন না। আর সবচেয়ে বড় কথা হলো একটাই কথা বলি, আমার ভিডিও যারা দেখে তো সেই ভিডিও আপনারা কেউ সাবস্ক্রাইব করেন না, শেয়ার করেন না, লাইক দেন না। লাইক সাবস্ক্রাইব শেয়ার করলে কি আমি আরও মোটিভেট হব আপনাদের জন্য ঘরোয়া পদ্ধতি এবং যত ন্যূনতম খরচে জন মানে খরচে যাতে আপনারা পায়রা পুষতে পারেন বা পায়রা ট্রিটমেন্ট করতে পারেন, আমি সেরকমই ভিডিও দিই। আমি প্রথমবার থেকেই আমি প্রথম ভিডিও থেকেই আপনাদের বলে এসেছি যে আমি সবসময় আপনাদের যাতে অ্যাফোর্ডেবল বা কম খরচের মধ্যে যেটা হয় আমি সেইটাই আপনাদের জন্য আনি, ঠিক আছে? আজকে এইটুকুনি।